হ্যাঁ, মানে একটা আছে যে আপনি যদি মানে শুরু থেকেই বলেন যে আমি খুব অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলবো, অ্যাগ্রেসিভ ক্রিকেট মানে কিন্তু গিয়েই চার মারা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি যদি অ্যাপ্লাই করতে চান নিজেকে, প্রথমে একটু সময় দিতে হবে। এটা টি-20 ক্রিকেট না ফার্স্ট অফ অল।
হুম হুম হুম
আর শান্তর ওটা উনি বলতে পারেন যে shot was on, shot was on, off স্টাম্পের বাইরে full length delivery, shot was on, but উনাকে এটাও বুঝতে হবে যে এই একটা বাউন্ডারির রিস্ক কতটুকু।
Shot was on, shot was on, এটাতে আমি ডিসএগ্রি করবো না। হ্যাঁ। হুম
শান্তর একটা উইকেট বেশি ভ্যালুয়েবল না একটা বাউন্ডারি বেশি ভ্যালুয়েবল?
হুম
আমি আমার উইকেটের বিনিময়ে একটা বাউন্ডারি শটে কখন যাব? যখন আমার আউট অফ ডেসপারেশন আসবে, যে যখন আমার দলের প্রয়োজন হবে যে না খুব সিরিয়াস অবস্থা, আমাকে এখন যেতেই হবে, আমি আউট হলে হইলাম, আমি শটটা খেলি।
হুম
বাট শান্তর ওই সিচুয়েশনে তো এরকম কিছু ছিল না। উনি এই শটটা তো হয়তো আরও 5টা বল পরেও খেলতে পারতেন, একটা দুইটা মিডলিং করে ই করে।
পারতেন।
তারপরে শুরুতে গিয়ে আপনি খেলতেছেন কার সাথে এটাও বুঝতে হবে, কিন্তু তারা কিন্তু ওয়ার্ল্ডের নাম্বার 1 টিম, সো তাদেরকে ওই রেসপেক্টটা দিতে হবে।
হুম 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 হুম
আমি বলছি না যে অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলছেন দেখে অপোজিশনকে অনেক সমীহ করতে হবে, তা না, বাট আপনার প্ল্যান করতে হবে। তো অনেক সময় কিন্তু বক্সাররা দেখবেন যে দুই একটা ঘুষি খায়, কারণ তাকে বোঝানোর জন্য যে তুমি মনে করো যে আমি খেয়েই যাচ্ছি, যখন তুমি রিল্যাক্স হয়ে যাবে আমি তখনই দিব তোমাকে।
খায়। হ্যাঁ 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 হুম হুম হুম
এই মেন্টালিটিটা আমাদের গ্রো করতে হবে। আমাদের এই জিনিসটা একটু, আমি ফার্স্ট ম্যাচ আমি টু হার্শ হতে চাই না, বাট আমার মনে হচ্ছে যে যখন আপনি ফার্স্ট ম্যাচে এইভাবে আপনার ব্যাটিং ডিপার্টমেন্ট ধস হয়, তখন কিন্তু প্রত্যেকটা প্লেয়ার চিন্তা করবে যে পরের ম্যাচে অ্যাটলিস্ট আমাকে নিজেকে ভালো করতে হবে, মানে নিজের রানের জন্য ভালো করতে হবে। তখন গিয়ে কিন্তু দলের প্ল্যানিং থেকে সরে যেতে পারে।
হুম
এইখানেই কিন্তু তখন বলে যে নিজের জন্য খেলতেছে, দলের জন্য খেলতেছে না, এই কোয়েশ্চেনগুলো উঠতে পারে। বাট I really hope যে এরকম কিছু হবে না। নেক্সট ম্যাচে পাকিস্তানের এগেনস্টে, পাকিস্তানও কিন্তু একটু ব্যাকফুটে আছে, সো তাদের টপ অর্ডার যে ফাকার জামান, তিনি রুলড আউট হয়ে গিয়েছেন।
একটু সে কি তারা আছে।
তাদের বোলিং ইউনিট নিয়ে অনেক কোয়েশ্চেন হচ্ছে।
হুম হুম
আমাদের বোলিং ইউনিট কিন্তু যথেষ্ট ভালো।
যথেষ্ট ভালো।
আমাদের আজকে দেখিয়েছে যে ইন্ডিয়ার মতো ব্যাটিং লাইন আপের এগেনস্টে অ্যারাউন্ড 229 টার্গেটে তাদেরকে কিছুটা হলেও চাপে রেখেছিল, বাট যেহেতু টার্গেটটা এত কম, তারা কিন্তু ওই চাপটা আলটিমেটলি নেয়নি।
হুম হুম হুম
তো আমাদের ব্যাটিংটা বরাবরই একটু মানে চিন্তার জায়গা। ব্যাটিংয়ের থেকে বেশি আমার মনে হয় যে আমাদের মাইন্ডসেটের চিন্তাটা বেশি করা উচিত আসলে।
বোলিং এর দিকে যাব, কারণ ব্যাটিং নিয়ে খুব বেশি কথা বলার কিছু নাই। কেন? কারণ আমরা সবাই জানি কোথায় সমস্যা, দীর্ঘদিন ধরে কথা বলতেছি, আমি বিশ্ব প্লেয়াররাও জানে, কিন্তু সমাধান তো এখানে বসে করা সম্ভব না। বোলিং এর কথা যদি আসি, বোলারদের উপর খুব বেশি মনে হয় ডিসস্যাটিসফাইড হওয়ার কারণ নাই, ভালোই করছে।
না, আমি বললাম তো বোলারদের জন্য ডিফিকাল্ট। আপনি ইন্ডিয়ার মতো ব্যাটিং লাইন আপকে 229 রানের টার্গেট দিবেন, আর কি এক্সপেক্ট করবেন আপনি? পিচ বেল্টার, পিচে কিচ্ছু ছিল না, মানে একদম মানে জাস্ট ফ্ল্যাট ট্র্যাক ছিল।
হুম হুম হুম
ওখানে আমরা ব্যাটিং নিয়ে যখন আমরা এত কম রান পোস্ট করি, তখন আপনি বোলারদেরকে আর কি ব্লেম দিবেন? ব্যাটারদের তো মাইন্ড রিল্যাক্স, তারা 220 রানের টার্গেট, 25 রানের টার্গেটে খেলতে নামছে, সো তারা কোনো এক্সট্রা প্রেশারই নেবে না, তারা কোনো এক্সট্রা রিস্কেও যাবে না।
হুম
আর্লি উইকেট পড়ার দুইটা সম্ভাবনা থাকে। একটা হচ্ছে উইকেটে আপনি অনেক কিছু পাচ্ছেন তখন, আরেকটা হচ্ছে যে যখন অনেক বড় টার্গেট ব্যাটসম্যানরা আউট অফ ডেসপারেশনে এসে খেলে, তখন গিয়ে উইকেটগুলো পড়ে। আজকে ইন্ডিয়ার ওরকম কোনো প্রবলেমই ছিল না। সো বাট হ্যাঁ, মানে আমরা ওই যে বলে না যে মানে খারাপের মধ্যে ভালোগুলা খুঁজতে পারি, এটা আজকে যখন খেলা দেখতেছিলাম একসময় মনে হচ্ছিল যে যখন ছোটবেলায় খেলা দেখতাম বাংলাদেশের দুইটা তিনটা চারটা উইকেট পড়ে যায়, তারপর কেউ একজন একটা ভালো খেলে, তখন তাকে নিয়ে আমরা একটু প্রেস করি।
হুম। হ্যাঁ, মোহাম্মদ রফিক।
হ্যাঁ, রফিক পাইলট ভাই, এরকম মনে হইলো আজকে আমার কাছে।
হ্যাঁ।
বাট তাওহিদ হৃদয়ের 100টাকে ক্রেডিট দিতে হবে, ভালো ক্যারেক্টার দেখিয়েছেন, ভালো প্রেশার সিচুয়েশনে জাকের আলীও দুজন রিলেটিভলি নিউ প্লেয়ার এসে যে দায়িত্ব নিয়েছে, বড় মঞ্চে রান করছে, এটা দেখতে ভালো লেগেছে।
হুম হুম হুম।
কিন্তু আমরা এমন একটা দল ফয়সাল, আমরা এক দুইজনের ইন্ডিভিজুয়াল হিরোইক্সে আমরা ম্যাচ জিততে পারবো না, বা কোনো বড় টুর্নামেন্টে গিয়ে আমরা ইম্প্যাক্ট ফেলতে পারবো না যতদিন না পর্যন্ত আমরা দলগতভাবে পারফর্ম না করি।
হবে না। হুম।